টিয়া ললিপপ, ললিপপ সে পানি কেউ উঠালা?
लॉलीपॉप पसंद नहीं है।
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ।
টিয়া কি করছিস?
এই তো রজনীতি করছি।
তোর জন্যে কিছু খাবার এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ কই দাও দাও।
এই নে একটা চিপস আর একটা বেঙ্গো চিপস, এই একটা নিনজো চিপস।
মা ভালো মা। এই সময় বাড়ি নেই, যাই যাই আমি লিপস্টিকটা পরি।
এই টিয়া, টিয়া, টিয়া রে, কি লুকালি?
কি কি
আমার লিপস্টিকটা দেখাচ্ছিস তুই?
না দেখিনি মা।
তুই আমার লিপস্টিক দেখে নিস? তোর ঠোঁটের লিপস্টিক, তুই পেছন দিকে কি লুকালি দেখি?
না না।
এই দুষ্টু, দেখি কি লুকালি দেখি। তুই আমার লিপস্টিক পরে বাঁদরামো করছিস? দাঁড়া দুষ্টু, খুব দুষ্টুমি। এই টিয়া, কান্না করছিস কেন?
মা আমি পড়ে গিয়ে আমার ঠোঁটটা কেটে গেছে, কত রক্ত বেরোচ্ছে।
তোর পড়ে গিয়ে ঠোঁট কেটে গেছে? এই দাঁড়া দাঁড়া, কান্না করি না, দেখি ঠোঁটটা দেখি কেটে গেছে দেখি।
এখানে আছে, এখান থেকে।
এইটা তো, এই টিয়া দুষ্টু, এটা তো লিপস্টিক। দাঁড়া দুষ্টু, দাঁড়া।